আমাদের মেয়েদেরকে নিয়ে একটা মস্করা ঠাট্টা চলে, আমাদের নাকি আলমারি ভর্তি জামা কাপড়, তাও নাকি আমরা কোথাও যাওয়ার সময় জামা কাপড় খুঁজে পাই না। হ্যাঁ, এটা সত্যি কথা যে আমাদের আলমারি ভর্তি জামা কাপড়, তাও আমরা কোথাও যাওয়ার সময় জামা কাপড় খুঁজে পাই না। কিন্তু তার একটা কারণ আছে, সেই কারণটাই আমি আজকে সুন্দর করে ব্যাখ্যা করব, সবাই মন দিয়ে শুনবেন। আমাদের আলমারির 20% জামা কাপড় ঝাঁকা নাকা পাড়া, মানে সেগুলো বিয়ে বাড়ি ছাড়া পরা যাবে না কো। সেই জন্যেই কোন কালে ভদ্রে একটি বিয়ে বাড়ি পড়বে, তারপরে আমরা সেই জামা কাপড়গুলো পরবো, সেই জন্য সেই 20% জামা কাপড় আমাদের আলমারিতে সুন্দর করে রাখা আছে। তারপরে 35% জামা কাপড়, মানে ধরুন কেউ মোটা হয়ে গেছে, সে আবার কবে রোগা হবে সেই জন্য রাখা আছে। আবার ধরুন কেউ রোগা হয়ে গেছে, আবার কবে একটুখানি মোটা হবে সেই জন্য রাখা আছে। মানে ওগুলো কে কখন রোগা হবে বা মোটা হবে সেই জন্য এই জামা কাপড়গুলো রাখা আছে, কিন্তু ফেলে দেওয়া যাবে না। তারপরে 5% জামা কাপড়, মানে আমাদের ওগুলো নতুনই থাকে, আভাঙা। মানে ধরুন কোথাও যাওয়ার জন্য একটা নতুন জামা কাপড়ের দরকার পড়লো, তখন আমরা সেখান থেকে টুক করে নিয়ে পরে চলে যাই। তারপরে 25% জামা কাপড় ওগুলো ব্যাক ডেটেড, মানে আগে ওই ফ্যাশনটা ছিল, এখন আর ফ্যাশনটা নাই, কিন্তু তাও আমরা যত্ন করে রেখেছি। তার কারণ হলো পৃথিবীটা গোল, আবার যদি ওই পুরনো ফ্যাশনটা ফিরে আসে তখন আমরা আবার ওই জামা কাপড়গুলো পরবো, কিন্তু আমরা কিছু ফেলে দিই না। তারপরে 10% জামা কাপড়, মানে ওগুলো আমাদের পরে পরে ছবি দেওয়া হয়ে গেছে, আর যাদের সঙ্গে যাব তাদের সঙ্গে জামা কাপড়গুলো পরে নিয়েছি, একই জামা কাপড় আর কতবারই বা পরবো, ওই জন্য জামা কাপড়গুলো সুন্দর করে আলমারিতে রাখা আছে। ওগুলো আর আমরা কোনোদিনও পরবো না, কিন্তু ফেলেও দেবো না, কারণ আমরা কোনো কিছু ফেলে দিই না। আর বাকি থাকে 5% জামা কাপড়, আর সেই 5% জামা কাপড় আমরা রোজ ঘরে পরি। তো এই জামা কাপড়গুলো পরে কি বাইরে ঘুরতে যাবো নাকি? সেই জন্যই আমাদেরকে নতুন জামা কাপড় আবার কিনতে হয়। হ্যাঁ, এবারে বোঝা গেছে, ক্লিয়ার, আর কোনো সমস্যা নাই। হ্যাঁ, অনেককেই দেখি তারা বলে তাদের বরের মধ্যে নাকি তারা নাকি বেস্ট ফ্রেন্ডকে খুঁজে পায়। কি করে ভাই, কি করে বরের মধ্যে বেস্ট ফ্রেন্ড? এটা সম্ভব?
बात तो सही है।
আমার কপাল বাবু অত ভালো নয়, আমি আমার বরের মধ্যে আমার শাশুড়ি আর আমার ননদকেই খুঁজে পাই, বেস্ট ফ্রেন্ড তো দূরের কথা। হ্যাঁ, ওই সব আমার কাছে স্বপ্ন ছাড়া আর কিছুই নয়।
असंभव।
বরের মধ্যে আমার বেস্ট ফ্রেন্ড।
एक सेकंड।
দেখেছো তোমার ওয়েটটা কতটা বেড়েছে মণিপুর থেকে এসে? প্রত্যেকদিন সকালবেলায় ঘুরতে বেরোবে।
আমি ঘুরতে টুরতে যেতে পারবো না। তা বলি আমার ঘুরতে কি লাভটি হবে?
কেন?
আরে বোকা, গোটা পৃথিবীটা ঘুরছে, আমরা সবাই একসঙ্গে ঘুরছি। তা আমি শুধু শুধু সকালবেলায় উঠে ঘুরতে যাই, সময় নষ্ট কেন করতে যাবো? কেন খরচ করতে যাবো? পাগলে বুঝছে না।
शाबाश।
তা পৃথিবীটা ঘুরছে, আমাকে নাকি আলাদা করে নাকি ঘুরতে যেতে হবে।
মাথায় এত বুদ্ধি কোথা থেকে বেরোয় কি জানে।
গজব বেইজ্জতি।